শুরু হয়ে গেল মা ছেলে নতুন নাটক বিস্তারিত জানতে দেখুন তাদের ভিডিও ফুটেজ বাংলাদেশের আইন কতটা জঘন্য হলে এর মতো একটা বুইরা মহিলা আমার ধর্ষণ মামলা দেয় পঞ্চাশ বছরের বুইরা মহিলা এর আবার কেউ ধর্ষণ করে কেমনি এটা তুই করে যায় প্রমাণ করিস আরে এগুলো করতো তো কিনারে তোরা তো বড় লোক আমরা তো গরিব বিএমডাব্লিউ এ ঘুরি ঢাকায় চার পাঁচটা তুই সেলুন আছে আমরা তো গরিব কোর্ট আইন এগুলো তো আমাগোলে কেনা এগুলো তো তখন কিনা একটা ছেলে কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না একটা ছেলে কতটা অসহায় হইতে পারে একটা দুইটা না পাঁচ পাঁচটা মামলা করতে এই পঞ্চায়েত মহিলা আমার নামে আমার যেমনে খুশি অন্য না চাই তাতে আমার একটা লাইফ আছে ভাই আমিও অন করতে চাই আমি ঘুরমু ফিরমু চুদলিং বং করমু খাইয়া দিমু ফাস্টি নষ্টি করমু মেয়া লগে লাগে আমার এখন আর জুনা নাইকেল খাইতে ভাল লাগে না আমি এখন কুচি ডাব খামু তুমি আমার বাসায় আসছো কেন তুই আমার ফোনে ডাটা ট্রান্সফার করলি কি আমার কইরা বাংলাদেশের ছেলেদের কাশের সাথে আমি চুদলিং বং করতে হই না তুই আমার বন্ধুকে ট্রান্সফার কইরা বাংলাদেশের কত শত মেয়েরে আমি খেয়ে দিতি ফাস্টি করতি এগুলার ছবি ভিডিও তুই নীলিকে তোর ফোনে ট্রান্সফার কইরা স্টুপিডের বাচ্চা হ্যালো মুমিনুল আসছে আমার বাসায় তোর যেই কালের যোনান সেই কাজ না ও মারামারি করতেছে আপনারা তাড়াতাড়ি 465 তে আসেন স্টুপিড মহিলা কি বলে ওর ভাষায় নাকি মারামারি করতাছি তাহলে কি করতেছ তুমি তুই বল আমি কি করতাছি তুমি জানো তুমি কি করতেছ তরে চুদলিং পং না করলে তুই মামলা উঠাবি না কি কি তরে চুদলিং পং না করলে তুই মামলা উঠাবি না তুই কস এটা আমি কোদাই বলছি অনলাইনে বলবি না কি তুই এইডা বাবারে কি পল্লিশ মহিলারে ওরে চুদ্দিন পং করতে দে আমার জীবনের চুদ্দিন পং হয়ে গেছে কেউ আমার এই জায়গা থেকে